आओगे जब तुम साजना, अंगना फूल खिलेंगे, बरसेगा सावन, बरसेगा सावन, बरसेगा सावन, बरसेगा सावन, झूम झूम के दो दिल ऐसे मिलेंगे, आओगे जब तुम साजना, अंगना फूल खिलेंगे। হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা, আমাদের ওয়াইটির স্বনামধন্য চম্পা দাদা, স্বনামধন্য স্পাইনলেস পুরুষ, যাকে নিয়ে আজকে কথা বলতে এসেছি। অনেক সম্মান দিয়ে কথা বলে দেখলাম যে সত্যি কিছু মানুষ সম্মানটা ডিজার্ভ করে না, কিছু মানুষের সাথে সম্মানটা সত্যিই যায় না, যার মধ্যে আমাদের এই ওয়াইটি খ্যাত চম্পা দাদা পড়েন। তোমরা দেখেছো কালকে তিনি একটা ভিডিও করেছেন, রিসেন্ট দুদিন ধরে বাড়ি করছেন উনি, হ্যাঁ, তো বাড়ির কাজে ব্যস্ত ছিলেন, সেই কারণের জন্য ভিডিওটা ঠিকঠাক করে দিতে পারেনি এবং বাড়িতে কাজের ফাঁকে ফাঁকে চিন্তা করেছেন কি করে, মানে সুতপার মিট আপ নিয়ে অনেকগুলো নোংরামি হয়েছে, সেগুলো নিয়ে অনেকগুলো ভিডিও করেছে, রেভিনিউ ঢুকেছে। এইবার <clears throat> ধামাকাদার একটা চাবুক ভিডিও, এমন চাবুক ভিডিও করতে হবে যেই চাবুক ভিডিওটাতে সুতপার হয়ে, সুতপা প্লাস সুতপার হয়ে যারা যারা ভিডিও করছে সেই সব চারানা আটানাদের মান সম্মান একদম তাদেরকে ল্যাংটা করে রাস্তায় শুইয়ে দেওয়া যাবে। এবং যথারীতি দিদি দাদা কালকে সেটাই করেছেন। তোমরা দেখেছো কালকে দাদা একটা ভিডিও করেছে কি না, যেখানে আমরা মিটআপে গেছিলাম, দুজনের কথা প্রথমে বলা হয়েছে, এক মুন আর একটা হচ্ছে মৌ, সিম্পল গার্ল মৌ। এবার ওরা আগের দিন দক্ষিণেশ্বরে মানে গেছিল আর কি, যেহেতু মিটআপের প্রোগ্রামটা ওরা অ্যাটেন্ড করবে বলে ওরা আগের দিন গেছিল, সেই উত্তরবঙ্গ থেকে ওরা এসছে এবং আগের দিন গেছে বলে বলা হলো যে তারা নাকি সুতপার বাড়িতে ছিল, রাত্রিতে সেখানে ছিল এবং সুতপার হাজবেন্ডের সঙ্গে, I mean দাদার সাথে, তুহিনদার সাথে, হ্যাঁ, নোংরামি করেছে আর কি, নোংরা মানে সম্পর্ক করেছে, বুঝতে পারছো। এবং সেইখানে কেন করেছে না, ওটা করলে যাতে হ্যাঁ কমিউনিটি পাওয়া যায়, কমিউনিটির জন্য ওরা উত্তরবঙ্গ থেকে সুতপার বাড়িতে গেছে শোয়ার জন্য, সুতপার হাজবেন্ডকে খুশি করলে সুতপা কমিউনিটি দেবে, গেল। এবার এটা দাদার বক্তব্য।
আজকে আমি মানে দাদা এখনো বলি, আমার comment বক্সে এসে বন্ধুরা বহু মানুষ লিখে যায় যে Tanushree এই জানোয়ারটাকে দাদা বলে সম্বোধন করো না, যেই শব্দটা দাদা নামটা উচ্চারণ করলে, দাদা শব্দটা উচ্চারণ করলে দাদাকে অসম্মানিত করা হয়, একে খবরদার দাদা বলে ডাকবে না, ডাকবে না। কিন্তু ওই যে বললাম শিক্ষা, রুচি, কালচার যেটা ছোট থেকে তৈরি হয়ে আসে, হ্যাঁ, সেই জিনিসগুলো থেকে নামতে পারি না, এটা হচ্ছে সমস্যা আমাদের মতন মানুষদের। এইবার দেখো ওরা মৌ এবং মুন দুজনই কিন্তু আগের দিন এসে ওরা দক্ষিণেশ্বরে ছিল একটা হোটেল ভাড়া করে, একটা হোটেলে ওরা ভাড়া করে ছিল এবং সেইখান থেকে ওরা লাইভ করেছে। ওরা কখন মানে স্টেশনে নেমেছে, ওখান থেকে কখন ওরা হোটেলে ইন করেছে, কখন হোটেল থেকে বেরিয়েছে, কখন গিয়ে শিয়ালদা স্টেশনে পৌঁছেছে, সমস্তটা মুনের ব্লগিং চ্যানেলে রয়েছে, মুনের ব্লগিং চ্যানেলে রয়েছে। এবং সেই দিনকে মুন লাইভ পর্যন্ত করেছে, যেদিনকে দক্ষিণেশ্বরে আসার আগের দিনকে লাইভ করেছে, সেখানে বহু ভিউয়ার্স উপস্থিত ছিল, তারা পুরো ব্যাপারটা জানে, দেখেছে। আজকে দেখুন, তোমরা নিজেরাই দেখো ভিউয়ার যে এই জানোয়ার কতটা নোংরা, কতটা নিকৃষ্ট মানসিকতার এবং কতটা মিথ্যেবাদী। একটা জানোয়ার ইতরের বাচ্চা আজকে অন্য আরেকজনকে মিথ্যেবাদী প্রমাণ করতে যাচ্ছে, যে জন্মগত মিথ্যা, যা বেজন্মা, যার জন্মের কোনো ঠিক নেই। আজকে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, সত্যি এর জন্মের কোনো ঠিক নেই। এর মা মনে হয় একাধিক পুরুষের সঙ্গে সত্যি সত্যি সহবাস করে এই রকম কুলাঙ্গারের জন্ম দিয়েছে, না হলে এই রকম নোংরা চরিত্রের পুরুষ মানুষ সমাজে থাকতে পারে না। সমাজে এই ধরনের পুরুষ মানুষ আছে মানে কতটা নিকৃষ্ট। এবং আমি বলবো এর শুধু নয়, এর ওয়াইফেরও মেন্টালিটি এইরকম নোংরা না হলে কোনো স্ত্রী তার স্বামীর এইরকম দুশ্চরিত্র স্বামীর, হ্যাঁ, কে নিয়ে সংসার করার আগে দুবার ভাবে। এবং তার থেকে বড় হচ্ছে তারও চরিত্রের গঠন যদি এরকম না হয়, এইরকম কোনো পুরুষ যে বউ ভেড়ুয়া, বউ ভেড়ার মতন যাকে পোষ্যের মতন রেখে কাজ করায়, সেখানে জানতে হবে সেই বউয়েরও এইসব নোংরামিতে ইন্ধন আছে। না হলে এই ধরনের পুরুষ মানুষরা যারা বউয়ের আগে পেছে আগে পিছে আগে পিছে, হ্যাঁ, কুত্তার মতন লেজ নাড়াতে নাড়াতে ছোটে, সেই সব পুরুষ মানুষ এই ধরনের নোংরামি করতে পারে না। আজকে দেখুন, আজকে মুন এবং মৌ তাদের ক্লারিফিকেশন, কালকে মুন সাথে সাথে লাইভ করেছে, রুনাদি কালকে লাইভে ছিল। তোমরা সবাই জানো যে আমি এমন একটা মানুষ যে লাইভ করার পরিবেশ যার থাকে না, ছেলে পড়াশুনো করে একটা মাত্র ঘর, বুঝতে পারছো আমার পক্ষে লাইভ করা সম্ভবপর হয় না।
এবার সেখানে দাঁড়িয়ে যত এমার্জেন্সি ঘটনা হোক, আমার তরফ থেকে কিন্তু সকালেই তোমরা ভিডিও পাও, দেখবে আমার রাত্রিবেলায় কোনো ভিডিও, হ্যাঁ, আর আমি কোনো ভিডিও তৈরি করে রাখি না, আমার দিনের দিন ভিডিও করি, দিনের দিনেই সেই ভিডিও পাবলিক করি। এবার মৌ এবং মুন নিয়ে এই ধরনের কথা বলল, আর দুজন ক্রিয়েটার চাবুক ভিডিও করেছেন দাদা, চাবুক ভিডিও। কি চাবুক ভিডিও না, প্রত্যেকটা বাড়ির যারা সুতপাকে সমর্থন করে সেই ধরনের বাড়ির প্রত্যেকটা হাউস ওয়াইফকে ল্যাংটা করে হোয়াইটের বাজারে কালকে দাদা বিক্রি করেছে, হ্যাঁ। এবং দেখুন আমাদের ওখানে দুজন ক্রিয়েটার, আমরা বাচ্চা নিয়ে গেছিলাম। আমার ছেলে কিন্তু মানে কোথাও যেতে পারে না, তার পড়াশুনোর চাপ, তারপরে হচ্ছে আমরা সেইভাবে কোথাও বেরোতে পারি না, ওর বিশেষ করে ওর পড়াশোনার জন্যই আমরা বেরোতে পারি না, কারণ ওর প্রতিদিন পড়া থাকে, সকালে বিকালে দুই বেলা করে পড়া থাকে, এক এক সময় একটা টিচারের কাছ থেকে বেরিয়ে আরেকটা টিচারের কাছে পড়তে হয় তাকে। আজকে আমি সকালবেলায় ভোরবেলা 5টার সময় উঠে রান্না টান্না করে, হ্যাঁ, ওকে 7টার মধ্যে রেডি করে দিলাম, ও টিচারের বাড়িতে চলে গেল ওর বাবা নিয়ে। তারপরে 9টার সময় আসলো, আমি ওর বাবার সাথে গেলাম, গিয়ে ওখানে স্কুলের ওখানে দাঁড়িয়ে থেকে বাড়ি থেকে ভাত মেখে নিয়ে গিয়ে খাইয়ে তাকে স্কুলে ঢুকিয়ে দিয়ে তারপরে এসে এখন এই তোমাদের সামনে বসে ভিডিও করতে বসছি। আবার বিকেলবেলায় পড়া আছে, আবার এই ভিডিও শেষ করব, শেষ করে নিয়েই কোনো রকমে নাকে মুখে একটু খাবো, ও স্কুল থেকে আসবে, ওকে খাওয়াবো, খাইয়ে নিয়ে আবার বেরিয়ে যাব আমি পড়া মানে টিউশনের ওখানে, আবার হয়তো 9টা 9:30 সময় আমি বাড়িতে ঢুকবো। তো সেখানে দাঁড়িয়ে এই রকম হয় না আমাদের। এবার দেখুন এই যে মানে মুনকে এই কথাটা বললো এবং এইকে মৌকে এই কথাটা বললো। এবার দুজন ক্রিয়েটার আমি এবং রুনাদি বাচ্চা নিয়ে গেছিলাম, হ্যাঁ, সেখানে রুনাদির ছেলে 20 বছর বয়স, 20 বছর বয়স, আমার ছেলে 10 সবে ক্রস করেছে। হ্যাঁ, কতটুকু বাচ্চা বলুন তো, কতটুকু বাচ্চা, তার কতটুকু সেন্স থাকতে পারে আজকের ডেটে দাঁড়িয়ে, আজকের ডেটে দাঁড়িয়ে এই মানে কি বলবো, নরপিশাচ, নরপিশাচ যার ঘরে নিজের একটা সন্তান রয়েছে। আমরা দেখুন সমালোচনা করি, আমাকে ব্যক্তিগতভাবে বা রুনাদিকে কোনোদিনও দেখেছেন কি? কোনোদিনও দেখেছেন? বা মুনকে দেখেছেন কোনোদিনও ওর বাচ্চা নিয়ে কোনো কথা বলতে, ওর স্ত্রীকে নিয়ে কোনো কথা বলতে? ও প্রতিদিন আমাদের পোক করে বলেছে ওর বউ যে পোশাক পরে সেই পোশাক পরার ক্ষমতা আমাদের নেই, ওরা যে খাবার খায় সেই ক্ষমতা, সেই খাবার খাওয়ার ক্ষমতা আমরা নেই, আমাদের নেই, আমরা ভিখারির বাচ্চা, এইরকম বলেছে। তারপরেও হ্যাঁ মাইন্ড করিনি, তারপরেও মাইন্ড করিনি, মাইন্ড করলেও কোনো কিছু অ্যান্সার ব্যাক করিনি যে না ভিখারির বাচ্চা বলছে আমাদেরকে যে ওর বউ যে পোশাক পরে সেই পোশাক পরার ক্ষমতা নেই। আচ্ছা বলুন তো বন্ধুরা, নিরপেক্ষভাবে চিন্তা করে বলুন তো, একটা চশমার দোকানের কাজ করে, মালিক নয়, চশমার দোকানে কাজ করে। কত টাকা মায়না হতে পারে তার? কত টাকা মায়না সে পেতে পারে? 9,000, 8,000, 9,000 কি 10,000, এর বেশি মায়না কখনোই পাবে না, সম্ভব না পাওয়া। সেখানে দাঁড়িয়ে 2 নম্বরই কোনো কাজের সঙ্গে লিপ্ত না থাকলে, 2 নম্বরই ভাবে পয়সা ইনকাম করার কোনো সোর্স না থাকলে, আজকের ডেটে দাঁড়িয়ে তার বউকে ব্র্যান্ডেড পোশাক পরিয়ে একটা বাচ্চার পড়াশোনার খরচা, তার আমরা আমাদের বাচ্চার পড়াশোনার খরচা চালাতেই হিমশিম খেয়ে যাই, হিমশিম খেয়ে যাই। সেখানে একটা বাচ্চার খাওয়া দাওয়া, তারপরে নিজেদের এতগুলো পেট, ওর মাও চাকরি করে, মাও কাজ করে, মানলাম দুজনের টাকা মিলিয়ে সংসারটা চলে, মায়ের টাকা এবং ওর টাকা, দুজনের টাকা মিলিয়ে সংসারটা চলে। সেখানে দাঁড়িয়ে কত টাকা, একটা 10,000 টাকা মায়নার ইনকামে কতটা লাক্সারি করা যায় বলুন তো? কতটা লাক্সারি করা যায়? আজকের ডেটে দাঁড়িয়ে সে পুরো 10,000 টাকা মাসে ইনকাম করে পুরো বাড়ি ভেঙে নতুন করে বাড়ি বানাচ্ছে। হ্যাঁ, কত টাকা তার থাকা দরকার একটা বাড়িতে হাত দিতে গেলে, কত টাকা থাকা দরকার? এটাতে তো আপনাদের প্রমাণ হয় না যে ওদের কোনো 2 নম্বরে ইনকাম আছে। এবং যেটা লোকে বলে যে ওর বউকে হোটেলে হোটেলে ও পাঠায়, হ্যাঁ, দেহ ব্যবসা করিয়ে সেখান থেকে পয়সা ইনকাম করে সেই টাকায় ওরা ফুর্তি করে। না হলে এই ধরনের লাইফ কোনো সময় করা সম্ভব না। এই মানে যেরকম ও দেখাতে চায় ওর বউ ব্র্যান্ডেড পোশাক পরে, ব্র্যান্ডেড জুয়েলারি পরে, হ্যাঁ, আমাদের মতন সাধারণ ঘরে 10,000 টাকার কাজে ওইসব হয় না, হয় না, বুঝতে পেরেছেন? কিন্তু আজকে ও মানুষকে নিজে নিজে একটা দোকানের কর্মচারী হয়ে ও অন্যকে অকাত দেখাতে আসে, অন্যকে ভিখারি প্রমাণ করতে আসে, অন্যকে খেতে পায় না, অন্য ওরা যা খায় সেই খাওয়ার যোগ্যতা আমাদের নেই, সেই ওর বউ যে পোশাক পরে সেই পোশাক পরার ক্ষমতা আমাদের নেই বলে যায়। আজকে রুনাদির ছেলেকে, আমার ছেলেকে কি বললো, একটা দক্ষিণেশ্বরের মতন জায়গায় পবিত্র স্থান মা ভবতারিণীর, হ্যাঁ, মানে যেখানে বিরাজ করছে স্বয়ং, সেই ধর্মস্থানে বসে সেই ধর্মস্থানকে নিয়ে উদ্দেশ্য করে নোংরা থেকে নোংরা কথা, মিথ্যে কথা, নোংরা থেকে নোংরা মিথ্যে কথা একটা ধর্মস্থানকে উদ্দেশ্য করে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে প্রচার করছেন এই ভদ্রলোক, এই জানোয়ারের বাচ্চা। ভাবুন একবার, ভাবুন, একটা ওখানে সেদিনকে পৌষ সংক্রান্তি, মানে কি পরিমাণ লাইন পড়েছে, যারা যারা গেছে ঠাকুরের পুজোর ওখানে তারা তারা বলতে পারবে যে সেদিনকে মন্দিরে কি পরিমাণ লাইন পড়েছিল। হ্যাঁ, যে ওই মূলো টুলো দিয়ে পুজো দেওয়ার ব্যাপার ছিল, প্রচুর লাইন ছিল সেদিনকে। আমি ওখানে সবার আগে পৌঁছে আমি দাঁড়িয়েছিলাম, সুতপাদিকে বারবার ফোন করছিলাম কিসের জন্য, যে আমি দাঁড়িয়ে আছি, সুতপাদি বলছে Tanushree গাড়ি পার্কিং করতে পারছি না, গাড়ি পার্কিং করতে পারছি না, বারবার মানে ওখানে ঘুরছি কোন জায়গাটায় গাড়ি রাখবো, মানে এত গাড়ি ওখানে সেদিনকে ছিল। সেই পার্কিং জোনে বলছে আমি মানে ওই সুতপাদির হাজবেন্ডের সঙ্গে বলতেও ঘেন্না লাগে, কারণ সত্যি বলতে কি বিশ্বাস করুন, আমরা প্রয়োজনের খাতিরে আজকে হাউস ওয়াইফরা, আমাদের মতন হাউস ওয়াইফরা প্রয়োজনের খাতিরে আজকে ওয়াইটিতে কাজ করতে এসছি, কিন্তু এই ধরনের নিকৃষ্ট কথাবার্তা শোনার জন্য কিন্তু সত্যি আসিনি। আজকে সেখানে দাঁড়িয়ে আমাকে কি বলা হলো, আমাকে আর রুনাদিকে কি বলা হলো, আমরা ওখানে গিয়ে মানে ওই মানে সুতপাদির হাজবেন্ডের সঙ্গে নোংরামি করেছি। আর আমার বাচ্চাটা যে 10 বছর সবে ক্রস করেছে, সেই বাচ্চাটাকে বলা হলো, যেই বাচ্চাটা এখনো এইসবের কিছু বোঝে না। কালকে মানে দুর্ভাগ্যবশত কি বলবো, রুনাদির লাইফটা আমরা প্রতিদিনই দেখি, অনেক সময় আমার বেশিরভাগ আমি হেডফোনে দেখি, অনেক সময় কাজে ব্যস্ত থাকলে ঘরটর ঝাড় দিলে বা মুছলে, যদি মুছি বা ঝাড় দিই, সেই সময় অনেক সময় মানে লাইভটা এমনি মানে হেডফোন ছাড়া শুনি। তো কালকে রুনাদির লাইভটা দেখছিলাম, যথারীতি এই ব্যাপারটা নিয়ে কথা হয়েছে এবং সেটা আমার ছেলে শুনেছে। আমার ছেলে শুনে বলছে মানে ওর কথা হচ্ছে মানে রুনাদি বলছিল কালকে লাইভে, সেখানে ও বলছে মা আমাকে কেন বলছে। হ্যাঁ মানে ভাবুন একবার, যেই বাচ্চাটা আমি কোনো সময়, আমি এই যে ভিডিও করি, কোনো সময় না আমার হাজবেন্ডকে না আমার বাচ্চাকে আমি এই মানে আমার ক্যামেরায় আনি, কারণ আমি জানি এরা কতটা নোংরা। আমি সেদিনকেও কিন্তু ওকে আমার ক্যামেরায় কিন্তু ওকে দেখতে পাননি, যেটুকু দেখেছেন ওই মানে অন্যদের যারা লাইভ করছিল ওখানে কয়েকটা বাচ্চাকে পেয়েছে, ও কিন্তু ওখানে সেই বাচ্চাগুলোকে নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। সেই বাচ্চাটাকে নিয়ে এই ধরনের নোংরা একটা কথা কিন্তু আজকে আমি বলছি, আপনি যেই নিচে নেমেছেন, যেই জায়গায় আপনি নেমেছেন, আমি কিন্তু আজকের ডেটে দাঁড়িয়েও আপনার বাচ্চাটাকে নোংরা কথা বলতে পারলাম না। কেন বলুন তো? কেন পারলাম না বলুন তো? কারণ আমার ঘরেও একটা সন্তান আছে, আমি পারলাম না যে আপনার ছেলেকেও বলতে যে সেও এইরকম ধরনের, হ্যাঁ হয়তো কোথাও গিয়ে মানে করে। সত্যি কিচ্ছু বলার নেই আপনাকে। মানে আপনার পরিচয় আপনি বহন করছেন, আপনার পরিচয় আপনি দায়িত্ব নিয়ে প্রত্যেকটা ভিউয়ার্সকে দেখাচ্ছেন যে দেখ আমার মতন নোংরা, আমার মতন নিকৃষ্ট, আমার মতন জানোয়ার, আমার মতন ছোট লোকের বাচ্চা, আমার মতন বেজন্মা এই পৃথিবীতে একটাও নেই, একটাও নেই। হ্যাঁ, এরকম বেজন্মা আমার মা পৃথিবীতে একটাই জন্ম দিয়েছে, যে শুধু এসছে, শুধুমাত্র এসছে মহিলাদের শাড়ি কাপড় খুলে তাদেরকে বাজারে বিক্রি করে তার বউয়ের শখ শৌখিনতা পূর্ণ করতে, তার সংসার চালাতে, তার গ্রাসাচ্ছাদনের জন্য, হ্যাঁ পয়সা ইনকাম করতে। এই পয়সা আপনি হজম করে দেখান, এই পয়সা আপনি হজম করুন। আজকের ডেটে আমি বলছি, যেই ভবতারিণীর মন্দিরের নাম নিয়ে এই নোংরামিটা আপনি করেছেন, আজকে আমি বলছি আপনার বিচার যেন সেই ভবতারিণী মা করে, সেই ভবতারিণী মা যেন আপনাকে বিচার করে দেখিয়ে দেয় আপনি কতটা নরকের কীট, এবং ওয়াইটির প্রত্যেকটা মানুষ যেন সেদিনকে দেখে আপনি কতটা নরকের কীট। ক্ষতি আমি কোনোদিনও কারো চাই না, আপনারও সন্তান আছে, আমারও সন্তান আছে, ক্ষতি চাই না, কিন্তু আপনাকে অবশ্যই বোঝানো দরকার আপনি কতটা নরকের কীট। আপনার সান্নিধ্যে আমার এখন মনে হয় কি আপনার বাচ্চাটাও নষ্ট হয়ে যাবে, তার মানসিকতা কি তৈরি হবে, তা সেও পরবর্তীকালে কোনো মহিলাদের সঙ্গে এই একই আচরণ করবে না তো, তার কাছেও মহিলা মানে শুধু ভোগের বস্তু হবে না তো, সেও অন্যান্য মহিলাদের এইভাবে ল্যাংটা করে দাঁড় করিয়ে বিক্রি করবে না তো। মনে হয়, বিশ্বাস করুন, আজকের ডেটে দাঁড়িয়ে আপনার চারিত্রিক গঠন দেখে এই প্রশ্নগুলো মনে হয় আসে, প্রশ্নগুলো যে আপনার সন্তান কি শিক্ষায় শিক্ষিত হচ্ছে, আপনার সন্তানকে আপনি কি মানুষ করছেন। ভাবতে অবাক লাগে একটা 10 বছরের বাচ্চাকেও নোংরা কথা বলতে, একবারও মুখ থেকে নোংরা কথা বের করতে, হ্যাঁ মানে কিছু মনে হয় না, কিছু মনে হয় না। আপনি আপনার ছেলেকে যেদিনকে দিদি, আমাদের জাস্ট দিদি নোংরা কথা কমিউনিটিতে লিখেছিল, প্রতিবাদ করেছিলাম, মেনে নিতে পারিনি যে একটা সন্তান, একটা ছোট্ট শিশুকে কি করে কোনো মানুষ এই ধরনের কথা বলতে পারে, কি করে বলতে পারে। হ্যাঁ, কিন্তু এখন মনে হয় কি বলুন তো, দিদি যেগুলো বলেছিল ঠিক বলেছে, আমি বলবো না, একদমই বলবো না ঠিক বলেছে, কিন্তু আপনাদের মতন মানুষ আপনাদেরকে সঠিক শিক্ষা দেওয়ার জন্য মনে হয় ওই পথগুলোই মনে হয় ঠিক, কিন্তু কি বলুন তো, আমরা সেই নিকৃষ্টতম পথটা অবলম্বন করতে পারবো না, করতে চাইও না। কোনো মা, কোনো বাচ্চা, কোনো মানে বাচ্চা নিয়ে কোনো নোংরা কথা না তো বলেছি, না বলতে চাই ভবিষ্যতে, না বলতে চাই ভবিষ্যতে। আজকে সুতপার বাচ্চা হয়নি, সুতপা ডাইনি, সুতপা বাজা, সেই জন্য সুতপা সবার বাচ্চার মৃত্যু কামনা করে, সবার বাচ্চার দিকে কুনজর দেয়। আপনি কি করছেন? আপনার তো নিজের একটা সন্তান রয়েছে, সেখানে দাঁড়িয়ে আপনার বাচ্চার থেকে কয়েকটা বছরের বড় একটা বাচ্চাকে তার মাতৃস্থানীয় একজন মহিলার সাথে শুইয়ে দিচ্ছেন। ধন্য শিক্ষা আপনার, ধন্য রুচি, ধন্য কালচার, ঘেন্না লাগে, ছি ছি ছাড়া আজকের ডেটা আমি আপনাকে কিছু বলতে পারছি না, ছি ছাড়া। আর আমি বলবো আপনার মতন মানুষের সঙ্গে যেই সব মানুষরা মানুষ রূপে তো আপনার মতন জানোয়ারের সঙ্গে সম্পর্ক রেখেছে, তাদের মানে রুচি নিয়েও যথেষ্ট সন্দেহ আজকের ডেটে আমার হচ্ছে, যথেষ্ট সন্দেহ হচ্ছে যে তারাও সত্যি মানুষ তো, তারাও সত্যি মানুষ তো, নাকি মানুষের রূপে ওপর থেকে মানুষ, ভেতরে অন্য কিছু।
ওখানে সেদিনকে আমি সবার আগে চলে এসেছিলাম, কারণ আমার ছেলের পড়া ছিল, আমার ছেলের পড়া ছিল সেদিনকে, এবং আমি সেদিনকে সবার প্রথম ব্যাচটায় আমি খেয়েছিলাম এবং আমি চলেই আসতাম। তখন দাদা, আমাদের দাদা বলল যে Tanushree চলুন, এবং তার সঙ্গে তখন মানে ওই bengalivlogger মৌ ওখানে ছিল, মৌমিতা। তখন ও বললো Tanushree তাহলে তোমরা খেতে চলে যাও, আমরা পরে খাবো। তো আমার যেহেতু উপায় ছিল না ওদের সঙ্গে একসঙ্গে খেতে বসার, আমি চলে গেছিলাম। এবং সেইখানে আমার সাথে একজন বয়স্ক জেঠিমা ছিলেন, তার একটু হাঁটারও প্রবলেম ছিল, তার সাথে আমি ছিলাম এবং আমার সঙ্গে আরো অনেকজন মহিলা ছিল একসাথে। আমি কিন্তু দাদা মানে হেঁটে আগে চলে গেছে, আমরা দাদাকে খুঁজছিলাম ওই মানে কোন হোটেলটা আমাদের খাওয়ার ব্যবস্থা করেছে জানি না, ওখানে গিয়ে খুঁজছিলাম। তারপরে আমরা দাঁড়ালাম একটা জায়গায়, তারপরে গিয়ে দাদা ওই হোটেলের ভেতর থেকে বেরিয়ে এসে আমাদেরকে নিয়ে গেলেন আর কি। তা সেখানে গিয়ে আমরা খেতে বসলাম, খেলাম এবং খাওয়ার পরে আমি ওখান থেকেই সুতপাদিকে ফোন করে বলে দিলাম, সুতপাদি আমি বেরিয়ে যাচ্ছি, আমি আর এতটা যাব না ঘুরে, আমার ছেলের পড়া আছে, আমি বেরিয়ে যাচ্ছি। এবং সেদিনকে তারপরে এসে আমি এক তো ছেলে সকালবেলায় ওই মানে ও তো এরকম জার্নি করে ঠিকই, কিন্তু ও একটুখানি আতুপুতুভাবে মানুষ তো, এবং সেদিনকে ওখান থেকে গিয়ে ও এসে বাড়িতে একটু রেস্ট নিয়ে পড়তে গেছে, পড়ে আসার পর থেকেই ছেলে তারপরে জ্বর সেদিনকে। তো এইরকম একটা মানসিকতা যে ওখানে অতগুলো মানুষ রয়েছে, ভাবুন একবার, যেখানে এতগুলো মানুষ রয়েছে সেখানে একজন পুরুষ মানুষ ডেসপারেটলি মিথ্যা কথা বলে যাচ্ছে, ডেসপারেটলি মিথ্যা কথা বলে যাচ্ছে। আজকের ডেটে দেখুন এই মানুষটা কতটা নোংরা মেন্টালিটির, কতটা নোংরা মেন্টালিটির যে একটা ছেলেকে, একটা বাচ্চাকে নোংরা কথা বলছে, সেটা তো একটা ব্যাপার। তারপরে হচ্ছে সুতপাকে নিয়ে যেই নোংরা গেমটা খেললো কি না, ওই যে হোয়াটসঅ্যাপ চ্যাটটা, হোয়াটসঅ্যাপ চ্যাট কালকে একটা রিভিল করলো, এডিটিং ফেডিটিং করে একটা হোয়াটসঅ্যাপ চ্যাট তৈরি করেছে, করে সেটা নাকি এই যে আমাদের শেয়ালকে যে ডেটিং সেটিং অ্যাপে পাওয়া গেছে এবং পানু সাইডে পাওয়া গেছে, সেটা সুতপার তৈরি, সেটা সুতপার তৈরি। ভাবুন তো একবার, ভাবুন একবার, এই পানু সাইডের ব্যাপারটা অনেক দিন আগে যেই সময় আমরা জার্নিকে নিয়ে কাজ করছিলাম সেই সময়, হ্যাঁ সেই সময় ওই জার্নি ম্যাডামকে নিয়ে যখন কাজ করছিলাম সেইখানে এই অ্যাপটা সম্বন্ধে আমাদের ওইখানে কয়েকজন ক্রিয়েটার আমাকে একদিন জানিয়েছিল যে ও মানে এই রকম ওই পানু সাইডের ওই অ্যাপটার মধ্যে, হ্যাঁ সেখানে নাকি অনেক ক্রিয়েটারের ভিডিও দিয়ে মানে দেওয়া আছে। এবার কারা দিয়েছে কি বৃত্তান্ত জানি না, এবং সেটা নিয়ে স্পেশালি সৌমি এক সোচের সৌমি এবং মামাই বলে আরেকজন আছে মীনাক্ষী, যাকে আমি মামাই ডাকি, তারা ওই ব্যাপারটা নিয়ে কাজ করছিল। এটা নিয়ে সাইবার ক্রাইমে একটা ইসেও জানানো হয়েছে, নালিশও জানানো হয়েছে ওটা নিয়ে। হ্যাঁ, এবং সেটা নিয়ে কাজ চলছে এখনো পর্যন্ত। আমি জানি না, আমি ওদের সঙ্গে এখন আমার মানে কথোপকথন নেইও, বলতেও পারবো না। হ্যাঁ, তো তখন শুনেছিলাম। সেখানে দাঁড়িয়ে আজকের ডেটে সেই অ্যাপের মধ্যে নাম ঢোকানোটার জন্য কাকে দায়ী করা হচ্ছে না সুতপা। সুতপা ওখানে নামটা ঢুকিয়েছে, এক নম্বর। দুই নম্বর, দায়িত্ব নিয়ে আমাদের নিউটন ভাই সেদিনকে কিন্তু প্রমাণ করেছিল যে ডেটিং সেটিং অ্যাপটা যার মোবাইল সে ছাড়া তার প্রোফাইল কখনো ওই মানে খুলতে পারে না, কখনো খুলতে পারে না। যার মোবাইল তার ছবি দিয়ে সে ওখান থেকে ভেরিফাই হয়, ভেরিফাই হওয়ার পরে ওকে করলে ওখান থেকে মানে চটজলদি আবার একটা ফটো ওখানে সাবমিট করতে হয়, তারপরে গিয়ে এই ডেটিং সেটিং অ্যাপটা খোলা যায়, খোলা যায়। দায়িত্ব নিয়ে সুন্দর করে আমাদের নিউটন ভাই বুঝিয়েছিল যে এই ব্যাপারটা ডেটিং সেটিং অ্যাপটা ওরই তৈরি করা। আজকের ডেটে সেই ডেটিং সেটিং অ্যাপের জন্য বলা হচ্ছে যে সুতপা তৈরি করে দিয়েছে। ভাবতে পারেন যে এরা কতটা নোংরা মেন্টালিটি, কতটা নিকৃষ্ট মানসিকতার হলে এই জিনিসগুলো করতে পারে। হ্যাঁ, আজকে বলছে আমরা তখনই বলেছিলাম আমি এবং নিউটন এইসবের মধ্যে জড়িত না, কিন্তু কে জড়িত ছিল আমি জানি না, জানতাম না। আজকে আমার কাছে পরিষ্কার হলো কে জড়িত ওই ঘটনা দুটোর সঙ্গে, মানে ডেটিং সেটিং অ্যাপ আর পানু সাইডে যে পাওয়া গেছে শিয়ালকে, সেটার জন্য কে দায়ী, কে দায়ী? তা বলছি দাদা, এখানে এসে ভিডিও না মারিয়ে সাইবার ক্রাইমে যান, সাইবার ক্রাইমে যান। ক্ষমতা থাকলে সাইবার ক্রাইমে গিয়ে প্রমাণ করুন ওটা সুতপার, প্রমাণ করুন। আপনার বাদরামি এখানে কেউ দেখতে বসে নেই, আপনার বাদরামি, আপনার বজ্জাতি এখানে দেখতে কেউ বসে নেই। আপনি হচ্ছেন ভণ্ড পুরুষ, যেই পুরুষ স্পাইনলেস, যার কোনো সিদ্ধারা বলে বস্তু নেই। বুঝতে পেরেছেন? মেয়ে ছেলেদের পেছনে পেছনে দাঁড়িয়ে চুড়ি পরে, হাতে একটা চুড়ি পরে নেবেন, আপনার মতন অসভ্য বর্বর নোংরা সমাজের নরকের কীট একটা, হ্যাঁ, হাতে একটা চুড়ি পরে নেবেন। নেক্সট দিন থেকে বউয়ের নাইটি পরে রাস্তায় বেরোবেন, নাইটি পরে রাস্তায় বেরোবেন। আর শরীরের চাহিদা যদি, শরীরের উত্তেজনা যদি এতটাই বেশি থাকে, ব্রা আর প্যান্টি পরে নিয়ে রাস্তায় বেরোবেন এইরম এইরম মারার জন্য। বুঝতে পেরেছেন? আপনার মতন ইতরের বাচ্চা কোনোদিনও যে আমি আপনার সঙ্গে কথা বলেছিলাম, ঘেন্না লাগছে আজকে, ঘেন্না লাগছে ভাবতে যে আপনার মতো নরপিশাচের সাথে একদিনের জন্য হলেও কথা বলেছিলাম। আপনি সম্মান ডিজার্ভ করেন না, আপনি কোনো মানুষের সম্মান ডিজার্ভ করেন না, আপনি হচ্ছে জুতো। আপনার মতন বেটা ছেলেকে ল্যাংটা করে জুতো পেটা করা উচিত, ল্যাংটা করে। বুঝতে পেরেছেন? আর সব থেকে বেশি হচ্ছে কি বলুন তো, যেইখানে আপনার জ্বালা বেশি সেটাকে ধরে এইরকম মুটকে ঘুরিয়ে, এইরকম মুটকে ঘুরিয়ে আপনাকে আপনার জায়গা দেখিয়ে দেওয়া উচিত। বুঝতে পেরেছেন? প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা পুরুষের সঙ্গে শুইয়ে দেওয়ার কি জিনিস। সবাইকে আপনার বউয়ের চরিত্র ভাববেন না, সব মহিলাদের আপনার বউয়ের চরিত্র ভাববেন না। হ্যাঁ, যেখানে আপনার মতন একটা নপুংসক থাকার জন্য তার স্ত্রীকে দেহ ব্যবসা করে সংসার চালাতে হয়। সবাইকে এইরকম ভাববেন না, সব বাড়ির পুরুষ মানুষকে এইরকম ভাববেন না, আর সব বাড়ির মহিলারাও এত সস্তা মনে করবেন না যে চাইলেই নাইটিটা তুলে শুয়ে পড়া যায়। সবাইকে আপনার ওয়াইফ ভাববেন না, বুঝতে পেরেছেন? এটুকুই বললাম বন্ধুরা। যা মানে আমি যেগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। আজকে অতগুলো মানুষ ওখানে ছিল, তারপরেও এই ধরনের নোংরা কথা বলে যাচ্ছে ডেসপারেটলি, ভাবুন তাহলে এরা যেইখানে এই যে আমাদের জাস্টের ব্যাপারটাও যে ঘটিয়েছিল, হ্যাঁ সেই সময় কতটা বোকা ছিলাম আমি, তাই ভাবি যে এইসব মানুষগুলোর মুখোশ একটা বারের জন্য চিনতে পারিনি, একটা বারের জন্য চিনতে পারিনি। পাগলের মতন ফোন করেছিলাম এই মানুষটাকে সবার প্রথমে, যেদিনকে আমাদের এই যে যেই দিদি সুসাইডের নাটকটা করেছিল, ভেবেছিলাম সত্যিই মনে হয় করেছিল। বিশ্বাস করুন আমরা ভীষণ আবেগপ্রবণ মানুষ, এইসব ছলচাতুরির মধ্যে থাকি না, ছলচাতুরি বুঝিও না। হ্যাঁ জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু আজকের ডেটে বুঝতে পারছি যে ওই মানুষটাকে হ্যাঁ ছোট মানে শেষ করে দেওয়ার জন্য, রিভেঞ্জ নেওয়ার জন্য এই ধরনের নোংরামিও এরা করতে পারে। সেখানে আজকে সুতপার সঙ্গে আরো কি কি না করতে পারে, আরো নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম কাজ আপনারা দেখতে পাবেন এই নরপিশাচ করবে। আমরা সেগুলো দেখার জন্য অপেক্ষায় আছি, আপনারাও অপেক্ষায় থাকুন। আমি তো অনেক দিন আগে বলেছি, যে কোনো সময় যে কোনো দিন আমাদেরকে যারা সুতপার হয়ে ভিডিও করে তাদেরকে যে কোনো মানুষের সঙ্গে শুইয়ে দিতে পারে। আপনারা কোনো সময় শুনলে অবাক হবেন না, আমরাও অবাক হইনি। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো।